আপনারা এককভাবে শুধু হেরন্সের ফর্মুলায় জমি কীভাবে মাপতে হবে এরকম একটা একক ভিডিও চেয়েছিলেন, হ্যাঁ, যে অন্যান্য নিয়মের সাথে এটা যেন না দেখাই। এখানে দেখেন হেরন্সের ফর্মুলা বা বিষমবাহু ত্রিভুজের একটা সূত্র দেয়া আছে, হ্যাঁ, এটা আপনারা মুখস্থ করবেন। প্রথমত S into S minus A into S minus B into S minus C, সবটার উপর রুট ওভার, ঠিক আছে, সবটার উপর রুট ওভার। তো এখানে এই সূত্রের যেখানে অর্ধ পরিসীমা এস, মানে এই যে এস এর মানটা আমরা বের করবো, হ্যাঁ, A plus B plus C divided by two, হ্যাঁ, তখন আমরা এই জমিতে যে মাপটা পাবো এবিসির, ওগুলা উপরে দিয়ে ডিভাইডেড টু আমাদের একশো দশ আসছে, এটা আমরা দেখাচ্ছি। এখানে এরকম একটা আমরা জমি পাইছি, এক পাশে ধরুন একশো ফিট দৈর্ঘ্য, এক পাশে নব্বই ফিট দৈর্ঘ্য, এক পাশে আটচল্লিশ ফিট প্রস্থ, এক পাশে পঞ্চাশ ফিট প্রস্থ। তো জমিতে আমরা কম বেশি মূলত পাবো বাস্তবে গেলে, তো সেটাই আমরা দেখানো, আমি বাস্তবতা আসলে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে বাস্তবে আমরা কীরকম পাবো, ভিডিওটা ওই রকম দেখাচ্ছে, আপনারা একটু গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। তো জমিটা প্রথমত আপনারা এই চার কোণা থেকে তিন কোণা বানাবেন, মাঝখান দিয়ে একটা ফিতা টেনে, হ্যাঁ, তিন কোণা বানাবেন। ধরেন এটা আপনি পাইছেন আশি, অতিভুজটা ধরেন পাইছি আশি ফিট, তখন দুইটা জমি হয়ে গেছে, দুইটা তিন কোণাকোণি জমি হয়ে গেছে, আলাদা আলাদা জমি। এটা এক নম্বর ত্রিভুজ, এটা দুই নম্বর ত্রিভুজ আমরা নাম দিয়েছি। এই যে দেখেন এক নম্বর ত্রিভুজটা দিয়ে আমি বোঝাচ্ছি, হ্যাঁ, এক্ষেত্রে দেখেন তিনটা বাহু পাইছি, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, এ বি সি নাম দিছি, ঠিক আছে। এখানে দেখেন এর মান পঞ্চাশ, বির মান নব্বই, সির মান আশি। ঠিক একইভাবে এস এর মানটা বের করার সময় এ বি সির মান দেখেন পঞ্চাশ, নব্বই, আশি দিছি, এই তিনটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে একশো দশ, এস এর মান একশো দশ। এখন আমরা এই এটার এরিয়া বা ক্ষেত্রফল আমরা যদি বের করি তাহলে দেখেন এই সূত্রের এস এর জায়গায় একশো দশ বসাবো, এ বি সি এগুলো আমরা বসাই দেবো, এর এই যে মানগুলো এ পঞ্চাশ, বি নব্বই, সি আশি, ঠিক আছে, এগুলো বসাই দিয়ে আমরা ক্যালকুলেটর মানে ক্যালকুলেশন করলে দেখেন জমি আসতেছে আমার চার দশমিক সাতান্ন শতাংশ, চার দশমিক সাতান্ন শতক জমি আসতেছে, ঠিক আছে। এগুলো সবগুলো ক্যালকুলেশন করলে দেখেন একশো দশ থেকে যাবে, এটা হবে দেন একশো দশ থেকে পঞ্চাশ মাইনাস করলে ষাট, একশো দশ থেকে নব্বই মাইনাস করলে বিশ, এরকম আসলো। তখন একশো দশের সাথে এটা গুণ করলে রুট ওভার করে আমাদের এটা আসতেছে এত বর্গ ফিট জমি এখানে আছে, ঠিক আছে, এই জায়গাটাতে, এই ত্রিভুজটা এক নম্বর ত্রিভুজে, ওটা থেকে ওটাকে আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান এক শতক, এটা দিয়ে ভাগ করলে আমাদের চার দশমিক সাতান্ন শতক আসছে। ধরেন এখানে চার দশমিক সাতান্ন শতক জমি আছে এক নম্বর ত্রিভুজটাতে, ঠিক আছে। এইটাও একইভাবে ওরকম একটা কিছু আসবে, তখন এই দুইটা কতটুকু জমি আসলো এটা এবং এটা যোগ করে আমাদের মোট জমিটা আমরা দিব। এই হলো হেরন্সের ফর্মুলা, এটা হলো হান্ড্রেড পারসেন্ট সঠিক ফর্মুলা, আন্তর্জাতিক স্বীকৃতভাবে, হুম আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত। তো আপনারা ভিডিওটি ভালো লাগছে নিশ্চয়ই, ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।